Dinajpur থেকে প্রায় বাইশ কিলোমিটার জার্নি করে আমরা চলে এসেছি দিনাজপুরের সেই বিখ্যাত একটি গ্রামে, যেখানে দীপশিখা মেটি স্কুল নামে একটি স্কুল আছে। স্কুলের এই ভবনটি মাটি, খড়, বালি, দড়ি, বাঁশ এবং টিন এইসব দিয়ে তৈরি করা হয়েছে। দীপশিখা মেটি স্কুলটিকে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ডেও ভূষিত করা হয়েছে। এই মেটি স্কুলটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের অনেক বেশি গরম এবং অনেক বেশি শীত অনুভব হয় না। শ্রেণীকক্ষগুলোতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে ভরপুর। বর্তমানে এই স্কুলটিতে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। এখানে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি আরও অন্যান্য অ্যাক্টিভিটিসও করানো হয়, যেমন নাচ, গান, চিত্রাঙ্কন, দলীয় আলোচনা, কথোপকথন ভিত্তিক ইংরেজি শেখানো। এর পাশাপাশি বিভিন্ন ধরনের হাতের কাজও শেখানো হয়। এই যে রুমের দেয়ালের যে আঁকানো ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চাদেরই আঁকানো। এখানে আমি যখন ভিডিও করছিলাম তখন ওদের ক্লাস এখনো শুরু হয়নি, ওরা ক্লাসের প্রস্তুতি নিচ্ছে। অনেকে এসেছে, অনেকে এখনো আসেনি। যারা এসেছে তারা খেলাধুলা করছিল। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা বসে যখন তাদের পড়তে মন চায় না বা লিখতে মন চাচ্ছে না, তখন তারা এখানে বসে বসে একটু সময় কাটিয়ে নেয়। এই দীপশিখাতে আরো অনেকগুলো ভবন আছে যেগুলো পুরো মাটি দিয়ে তৈরি। মেটি স্কুলটি মাটির দোতলা ঘর। এতক্ষণ আমরা নিচতলায় দেখেছি, নিচতলায় প্রত্যেকটা রুম একই রকম ভাবে ডেকোরেট করা হয়েছে। এখন আমরা যাচ্ছি ওপরে। ওপরে কয়টা রুম আছে এবং কিভাবে ডেকোরেট করেছে সেগুলাই এখন দেখব। দোতলাতে ওঠার জন্য তারা বাঁশ এবং কাঠের সমন্বয়ে একটি সিঁড়ি বানিয়েছে। এই সিঁড়িটা বেশ মজবুত ছিল। এখানে বাঁশ দিয়ে একটি বেলকনির মতো বানিয়ে রেখেছে। স্কুল ছুটি হলে বাচ্চারা এখানে বসে বা ক্লাস শুরু হওয়ার আগে এখানে বসে। এখন আমরা রুমের ভেতরে যাব। ওপরে দুইটাই রুম আছে। এখানে দেখতেই পাচ্ছেন পুরোটাই খোলা, শুধু বাঁশ দিয়ে আটকে দিয়েছে জানালার মতো করে। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এই স্কুলটাতে কোনো বেঞ্চের ব্যবস্থা নেই, তারা মাটিতে বসেই লেখাপড়া করে। এখন আমরা পাশের রুমে যাচ্ছি। পাশের রুমেরও ঠিক একই রকম ব্যবস্থা করা হয়েছে। এখানে এখানে কোথাও কোনো বেঞ্চের ব্যবস্থা করেনি, তারা ফ্লোরে বসেই পড়ালেখা করে। এই তো পাশের রুমটাকেও বাচ্চারা সুন্দরভাবে ডেকোরেট করেছে। এক কথায় বলা যেতে পারে দিনাজপুরের এই দীপশিখা মেটি স্কুলটার কারণেই রুদ্রপুর গ্রামটাকে মানুষ চেনে। এই দীপশিখা মেটি স্কুলটি বাস্তবে অনেক সুন্দর। আমি মোবাইলে অত ভালোভাবে ভিডিও করতে পারিনি, যার কারণে এরকম লাগছে। যারা দিনাজপুরে আছেন বা থাকেন তারা অবশ্যই এই মেটি স্কুলটি একবার ঘুরে আসবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা যে কয়দিন এখানে ছিলাম প্রতিদিনই অনেক মানুষ দেখেছি যারা এই স্কুলটা দেখতে আসে, কারণ এই স্কুলে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি লাগে না। এই মেটি স্কুলের অপার সৌন্দর্য নিয়েই রইল আজকের এই ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। Thanks for watching.